আমার আদালতে কোনো সাক্ষীর দরকার হয় না, কোনো প্রমাণের দরকার হয় না।
ও মাই গড, কি ডায়ালগ ভাই,
তাই আজ পর্যন্ত
ভাই মারাত্মক মারাত্মক। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। আজকে এমন একজনকে নিয়ে ভিডিও বানাচ্ছি যাকে তোমরা প্রায় অনেকেই চেনো, বিশেষ করে যারা প্রসেনজিৎ চ্যাটার্জি, আমাদের নায়ক, the megastar, the versatile actor and the ultimate megastar, এই কথাটাই হয়তো প্রসেনজিতের নামের সাথে যায়, কারণ তিনি স্টার, সুপারস্টার, মেগাস্টার সব কিছুরই অ্যাকচুয়ালি ঊর্ধ্বে, যাকে জীবন্ত কিংবদন্তি বলা হয়, একালের দ্বিতীয় মহানায়ক বলা হয়, মহানায়ক উত্তম কুমারের পরবর্তীকালে যে মানুষটা টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিকে, মৃত টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে আবার অক্সিজেন জুগিয়েছিলেন, আবার বাঁচিয়ে তুলেছিলেন নিজের কাঁধে করে এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে যেভাবে এগিয়ে নিয়ে এসেছেন, সেটা ইন্ডাস্ট্রির প্রতি নিঃস্বার্থ ভালোবাসা ছাড়া সম্ভব হতো না। The one and only the Prosenjit Chatterjee. এবং সেই প্রসেনজিৎ চ্যাটার্জিকে যারা যারা ভালোবাসো তোমরা, বা যারা যারা ভালোবাসেন আপনারা, তাদের বোধহয় এই ছেলেটিকে চিনতে কারোর বাকি নেই। আশা করছি তোমরা প্রত্যেকে, আপনারা প্রত্যেকেই এই ছেলেটিকে চেনেন। এর নাম Bumba Polash। ইয়েস, যে প্রসেনজিতের বিভিন্ন গানে সুপারহিট সুপারহিট যে কালজয়ী গানগুলো রয়েছে, সেই গানগুলো লিপ দেয়, অভিনয় করে, অ্যাক্টিং করে প্রসেনজিতের বিভিন্ন, বলা যেতে পারে প্রসেনজিতের কপি করে এই ছেলেটি। এই ছেলেটির নাম Bumba Polash। এবং শুধুমাত্র কপি করলেই তো হলো না, সেই কপি করার মধ্যে একটা মাধুর্য থাকতে হয়, একটা ধরন থাকতে হয়, যাতে প্রসেনজিৎ প্রসেনজিৎ মনে হয়। সেই বিষয়টা না খুব ভালো করে অ্যাচিভ করতে পেরেছে এই ছেলেটা। আমার ভীষণ প্রিয়, ভীষণ কাছের এই ছেলেটি। এবং আমি যাদের যাদের ফলো করি অ্যাকচুয়ালি, মানে ধরো বুম্বাদার যারা অ্যাক্টিং করে তাদের তো ভীষণ ভালো লাগে আমার এমনিতেই। এবং এরকম প্রচুর রয়েছে, কিন্তু অনেকেই রয়েছে যাদের অ্যাক্টিং আমার খুব ভালো লাগে। অনেকে বলে না যে কপি করছে, নকল করছে, ভাই এর কোনো নিজস্বতা নেই। ভাই এগুলোকে নিজস্বতার আওতায় ফেলে এই সমস্ত শিল্পীদেরকে ছোট করার কোনো অধিকার আমাদের নেই। প্রসেনজিৎকে ভালোবাসেন, প্রসেনজিৎকে নিজের ভগবানের মতো ভালোবাসেন Bumba Polash। Bumba পলাশের বাড়ি মথুরাপুরে, মানে তোমরা সবাই চেনো বারুইপুরের লাইনে, ঠিক আছে, জয়নগর বারুইপুর, ওইদিকে মথুরাপুর বলে একটি জায়গা রয়েছে, সেখানে কিন্তু এই বুম্বা পলাশের বাসভূমি। সেখানে তিনি সব পরিবারে থাকেন এবং তার আরও একটি বাড়ি রয়েছে নিউ টাউনে। বিভিন্ন কলকাতায় শুটিং পারপাসে সে এই বাড়িতেও কিন্তু থাকে। সুতরাং শুধুমাত্র এই অ্যাক্টিংটাকে নিজের পেশা বানিয়েছেন, শুধুমাত্র প্রসেনজিৎকে ভালোবেসে, প্রসেনজিতের সিনেমা, ডায়লগ এই সমস্ত কিছু নকল করেই কিন্তু এরা নিজেদের স্বপ্ন দেখে, নিজেদের স্বপ্ন সফল করার জন্য সেই দৌড়ে এরা পর্যাপ্ত পরিমাণে কিন্তু নিজেদের সবটুকু উজাড় করে দিয়েছে শুধুমাত্র অডিয়েন্সদেরকে, দর্শকদেরকে এন্টারটেন করার জন্য, আনন্দ দেওয়ার জন্য। এটা কি কম বড় পাওয়া? এটা কি কম বড় প্রাপ্তি? বুম্বা পলাশকে দেখতে কি অপরূপ প্রসেনজিৎ চ্যাটার্জির মতোই, সেই হাঁটা চলা, সেই অ্যাক্টিং, সেই বডি ল্যাঙ্গুয়েজ, সেই অঙ্গভঙ্গি, সেই ডায়লগ ডেলিভারি হুবহু প্রসেনজিতের সাথে অনেক অনেক মিল দেখা যায়। বুম্বাদার অ্যাক্টিং বা বুম্বাদাকে কপি, বুম্বাদার ডুপ্লিকেট টাইপের এরকম কিন্তু প্রচুর মানুষকে আমরা দেখতে পাই অনলাইন প্ল্যাটফর্মে বা সোশ্যাল মিডিয়াতে। তারা অনেক ভাইরাল হয়েছে, তারা টাকা ইনকাম করতে পারে, আজকে স্বনির্ভর হয়েছে শুধুমাত্র প্রসেনজিৎ চ্যাটার্জির গানগুলোতে লিপ দিয়ে, প্রসেনজিৎ চ্যাটার্জির অ্যাক্টিং করে, প্রসেনজিৎ চ্যাটার্জির সেই সুপারহিট ব্লকবাস্টার ছবিগুলোর ডায়লগে ডায়লগ বলে। সেগুলো তো তাদেরকে কোনোভাবে অপমান, ছোট করা, ট্রোল করা এগুলো যায় না। আমি তো বিশেষ করে সেটা করতে পারি না, কারণ তারা প্রসেনজিৎকে ভালোবেসে তাদের শ্রদ্ধার্ঘ হিসাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে তারা কতটা শ্রদ্ধা করেন, কতটা রেসপেক্ট করেন, হ্যাঁ, সেখান থেকে ভক্তের ভগবান প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং সেই ভক্তের মানে ভক্ত সেই ভগবানের প্রতি এই যে নিবেদন, এইটা না মানে পয়সা দিয়ে কেনা সম্ভব নয়, এটা মন থেকে আসতে হয়। এবং বুম্বা পলাশের কিন্তু খুব ট্যালেন্টও রয়েছে, যথেষ্ট প্রতিভাবান একটি ছেলে কিন্তু এই বুম্বা পলাশ। এবং আমি মনে করি যারা যারা প্রসেনজিতের অভিনয় করে, প্রসেনজিতের লিপ দেয়, তাদের মধ্যে অন্যতম একজন সেরা অ্যাক্টর, অন্যতম একজন সেরা অভিনেতা কিন্তু এই বুম্বা পলাশ। হয়তোবা সে ইন্ডাস্ট্রির মধ্যে সেইভাবে আসেনি বা তাকে তাদের মতো শিল্পীদেরকে সেইভাবে পাত্তাও দেওয়া হয় না টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিকে। কিন্তু আমি একটাই কথা বলতে চাই এখানে, এরা না নিজেরা নিজেদের প্ল্যাটফর্ম তৈরি করেছে, ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল, বিভিন্ন ফেসবুক পেজ টেজ রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, তোমরা সেখানে তাকে ফলো করতে পারো। এবং তোমরা যদি সাপোর্ট করো যথেষ্ট পরিমাণে সবাই মিলে, যারা যারা বিশেষ করে প্রসেনজিৎকে ভালোবাসো, হ্যাঁ, তারা বুম্বাদার ফ্যান্সরা যদি বুম্বা পলাশকে সাপোর্ট করো, তাহলে কিন্তু ও আরও ভবিষ্যতে এগিয়ে যেতে পারবে। কারণ তোমরা যদি তাকে না দেখো, তার ভিডিও যদি না দেখো, তাকে লাইক না করো, কমেন্ট না করো, শেয়ার না করো, তাহলে কিন্তু তার সে সেই এনার্জিটা পাবে না কোথাও গিয়ে। সে সেই সাপোর্টটা না পেলে তার কিন্তু মন ভেঙে যাবে, সে আর ভিডিও বানাবে না। তো সবার উচিত তাকে সহযোগিতা করা, তাকে সাপোর্ট করা, তাকে অনুপ্রেরণা দেওয়া, ঠিক আছে? সবাই যদি আমরা তার পাশে থাকতে পারি, তার ভিডিও দেখি, ওই ভিউজগুলো না ওর একটা মনের মধ্যে আলাদা জেদ তৈরি করবে, আরও ভালো কাজ করার যে খিদে, সেই খিদেটা আরও বাড়িয়ে তুলবে এই বুম্বা পলাশকে। তো এইভাবেই বেঁচে থাকুক প্রসেনজিৎকে নিয়ে যারা নকল করে, যারা ডুপ্লিকেট করে প্রসেনজিতের গান, ঠিক আছে, বিভিন্ন ডায়লগ, অন্যায় অত্যাচার রয়েছে, প্রতিবাদ রয়েছে, সূর্য ছবির ডায়লগ রয়েছে, অমর সঙ্গী রয়েছে, হ্যাঁ, আশাও ভালোবাসা রয়েছে, কিংবা রাম লক্ষ্মণ ছবির বিভিন্ন গান রয়েছে, বিভিন্ন ডায়লগ রয়েছে, রিফিউজি ছবির ডায়লগ রয়েছে, এরকম প্রচুর প্রচুর ছবি। বুম্বাদার তো 450-র ওপরে ছবি রয়েছে, সিনেমা রয়েছে, এবং তার যে প্রচুর ফ্যান হবে সেটা স্বাভাবিক। আমরা প্রত্যেকে প্রসেনজিৎ চ্যাটার্জির ফ্যান্স, কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জির ওই রকম নকল করার ওই রকম ভালো আমি হয়তো লিপ দিতে পারি না, আমারও ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু এটা না সাধনার ব্যাপার রয়েছে, এটা ট্যালেন্টের ব্যাপার রয়েছে। আর যে ট্যালেন্টটা, যে সাধনাটা, এটা মানে প্রতিভার ব্যাপার, তো এটা না পুরোপুরিভাবে বুম্বা পলাশের মধ্যে রয়েছে। তাই জন্যই ও হয়তো এত বড় হতে পেরেছে বা তার স্বপ্নটা সফল করার জন্য সে দৌড়ে যাচ্ছে এখনও পর্যন্ত। আমাদের প্রত্যেকের উচিত ওকে সাপোর্ট করা। আমি কমেন্ট বক্সে অবশ্যই বুম্বা পলাশের মানে পলাশের যে চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা গিয়ে চেক আউট করতে পারো। হ্যাঁ, তোমরা ওকে লাইক করো, সহযোগিতা করো, কমেন্ট করে উৎসাহ দিও, তাহলে ও আরও ভালো ভালো কিন্তু ভিডিও উপহার দেবে আমাদের সবাইকে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।